কেন আমি দেশের মানুষের বুকে গুলি চালাবো কেন এই কেনর জবাব আমাদের কাছে নেই আমরা খুব অনুতপ্ত ক্ষমা প্রার্থী আপনাদের কাছে আমরা আমরা এই কাজ করতে চাই না আর পলিটিশিয়ানরাও যেন আমাদেরকে এইভাবে আর ব্যবহার করে না আমরা ব্যবহৃত হতে চাই ঢাকা শহরের ট্রাফিক একটা শহরের রাস্তা থাকার কথা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পঁচিশ ভাগ জায়গা রাস্তায় থাকবে আপনার আছে সাত আপনি আপনি তো আপনাকে তো রাতারাতি তো সবাইকে মুখ করে দিলেও গাড়ি গাড়ি ব্যবহার করতে পারবেন না অতগুলো দুর্ভাগ্য আমি যদি সবাইকে কালকেই গাড়ি দিয়ে দিই ঢাকা শহরে দুই কোটি লোক আছে দুই কোটি লোককে আপনি যদি সবাইকে বরাম মুখ হয়ে গেলাম সবাই গাড়ি কিনে ফেললাম চলতে পারবেন এই ব্যবস্থা আপনি করছেন তো স্বাধীনতার পর তো আপনি এই শহর বানালেন কি রাস্তা কি শহর বানালেন নো টাউন প্ল্যানিং কিছুই নাই ধরেন কথার কথা আল্লাহ পাকে আমাদের কেমন সম্পদ দিয়ে ফেললো তেল দিয়ে ফেললো আমরা বেঁচে সবাই একটা করে গাড়ি কিনে ফেলতাম তাহলে গাড়ি কিনলেই হবে চলতে পারবেন রাস্তার স্পেস নাই ওখানে আপনি আপনার গ্যারেজ থেকে আপনার গাড়ি বেরোতেই পারবেন না তাহলে এই যে স্বাধীনতার পরে আমরা যে শহর বানালাম খালি ওই পাকিস্তানিরা নিচে ব্রিটিশরা করছে এই করছে ওই করছে তা আপনি তো বাউন্ন বছর এই দেশে এই শহর আপনি বানালেন চোখের সামনে হলো অথচ রাস্তা নাই ঘাট নাই ইভেন একটা মানুষ যে এখানে বাড়ি করে বিশ্বাস করেন মানে ই এতটুকু জায়গা যারা লেখাপড়া যায় না ওদেরকে তো বাদ না আমাদের একটা পিও এসেছে পুলিশ অফিসার হাউজিং সোসাইটি এই যে ফিটে আমি তো ইউনিভার্সিটি থেকে সবচেয়ে লেখাপড়া জানা মেধাবী ছাত্র ছাত্র বা শিক্ষিত লোক বলে দাবি করি আমরা সহকর্মীরা দাবি করে আমরা মিলেই তো ওইটা বানাইছি ওখানে বাড়ি করতেছে আমাদের দুইটা কমিটি কি করতে কমিটি বানাতে হয়েছে আমার ডিআইজি সাহেব এক ইঞ্চি ছাড়বেন না ওনার হবে তাই সাধারণ মানুষকে কি বলো আমার ডিআইজি সাহেব যে প্লটটা পাইছে বাড়ি করতেছেন উনি এক ইঞ্চি আইন অনুযায়ী যেটা সার কথা উনি ছাড়বেন না ওনার প্রাচীন দিয়ে ওইটা ওনাকে নিয়ে নিতে হবে এই যদি হয় আমাদের মানসিকতা কিভাবে আপনি এই গেলারি ঠিক করবেন এখন আমাদের নিজেদের পরিবর্তন আনতে হবে নীতি নৈতিকতার পরিমাণ বিষয়টি এত নিম্ন পর্যায়ে আমাদের চলে গেছে আপনার আমার খালি টাকা দরকার আমার টাকা দরকার এটা কিভাবে আসতেছে ওটা কোনো ইম্পর্টেন্ট না আসতেছে না খেলে আসতেছে না দুর্নীতি করে আসতেছে দ্যাট ডাজ ম্যাটার যে কোন। উপায়ে আমার কোন এক সমাজে আমরা চলে গেলাম নীতি নৈতিকতা এইরকম একটা লেভেলে চলে গেছে সো এটারও এটাও হয়তো একটা দুঃশাসন দীর্ঘদিনের দুঃশাসন এর ফল হল এইটা হ্যাঁ পনেরো লক্ষ টাকায় দিয়ে আপনি কি করেন পনেরো লক্ষ টাকায় দিয়ে আপনি কোরবানির ছাগল কিনে আমি এই বাসায় বাস করি আমি আমি একজন সরকারি কর্মকর্তা আমার ছেলে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে এলো আমি একটি বার ভাবি না যে ওই আমার প্রতিবেশী কি ভাবতেছে যে আমি সত্তর হাজার টাকা ভেতরে চাকরি করি আর আমি পনেরো লক্ষ দিয়ে আমার ছেলে ছাগল কিনে চলে এটা এগুলো যে আপনি কোথায় যাবেন বলেন যাওয়ার একটা জায়গা দেখান আমার যে আমি ওখানে যাই এই হলো আমাদের দেশের নীতিনৈতিকতার অবস্থার মানুষের বিসিএস পাস করে আপনার ইউনিভার্সিটি থেকে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে আগে তারা টিচার হতো টিচার কি কি হবে বাবা তুমি গ্রামের টিচার হয় ইউনিভার্সিটি টিচার হবে না কলেজের টিচার হবে না স্কুলের টিচার হতো এখন কি আমি কাস্টমস আমি ট্যাক্স আমি পুলিশ এইগুলো হব কি কারণ আপনারা তো সহজেই বুঝতেছেন কারণ এই মেন্টালিটি যদি হয় তাহলে আপনি আমাকে বলেন এই সামাজিক পরিবর্তনটা কে আনবে তবে আমার আমার পার্সোনাল অপিনিয়ন ব্যক্তিগত এই পরিবর্তন আনতে হবে পলিটিশিয়ানদের এই কাজ পলিটিশিয়ানদের ওনারা কিভাবে এইসব পরিবর্তন আনবেন ওনারা মাথা ঘামাক আমাদের কাজ এটা না ওনারা হলো একটা বাসের ড্রাইভার আর আমরা হইলাম প্যাসেঞ্জার এখন উনি উনি গাড়ি চালায় বাসটা চালায় যেখানে নিয়ে যায় আমাকে তো ওইখানেই যেতে হবে তা আমি প্যাসেঞ্জার হিসেবে তার এই গাড়ি ইচ্ছা মতো যেখানে খুশি নিতে পারবো না পলিটিশিয়ান পলিটিশিয়ান আর দি আর দি আর দি কি বলেন ড্রাইভিং সিটে আপনারা ড্রাইভিং সিটে আর আমি প্যাসেঞ্জার এখন আপনি যেখানে নিয়ে যাবেন নরকে নিলে আমাকে নরকেই যেতে হচ্ছে সো এই যে সামাজিক পরিবর্তন এই যে এত কিছু সব দায়িত্ব আলটিমেটলি দিন শেষে পলিটিশিয়ানদের ধারে ওনারা চিন্তা ভাবনা করুক ওনারা বাস্তবধর্মী সিদ্ধান্ত ওনা ওনাদের এই দায়িত্ব নিতে হবে পালন করতে হবে অন্যদের নয়